নমস্কার বন্ধুরা, Little Dhamaka Kitchen-এ সবাইকে নমস্কার বলছি। আর আজকের হচ্ছে ক্যামেরা নতুন মানুষ ধরিছে, আমার ছেলে ধরিছে। একটু ক্যামেরায় হয়তো যদিও কাঁপতেও পারে, কিছু মনে করবে না। তা আজকে কাঁকড়া কাটবো, তোমার দাদাভাই কাঁকড়া ধরে নিয়ে এসে এবারে কাঁকড়া কাটবো, কাঁকড়া রানবো। প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা। আর দেখো আমাদের এখানে কি কাঁকড়া রাস্তার সাইড দিয়ে হেঁটে বেড়ায়। হচ্ছে বর্ষার সময় এই কাঁকড়াটা বেশি বেরোয়, রাস্তার সাইড দিয়ে হেঁটে বেড়াবে, জঙ্গলের থেকে ঘুরে বেড়াবে এই কাঁকড়াগুলো। আর গাড়ি বাস মানে রাস্তায় উঠবে, ফাঁকা রাস্তার মধ্যে গাড়ি বাস সব চলে, পুরো মানে চ্যাপ্টা করে দিয়ে যায়, বড় বড় কাঁকড়া। তাই তোমার দাদাভাই ধরে নিয়ে এসে দেখো আমি কাটতেছি। এই দেখো এর ভিতরে কাঁকড়া, এই দেখো। দাঁড়া, চুপ করে থাকো বন্ধুরা, খালি কাঁকড়াগুলো দেখো। এই হচ্ছে লাল কাঁকড়া। আবার ধরলে না একেবারে কাটে, কামড়াই একদম করে দেবে। বন্ধুরা একটা একটা করে আমি ধরি, না ধরলে এ
মো বেড়ে গেছে।
বেরোতে থাকো। ভীষণ বড় বড় কাঁকড়া। সব নিজের মতো হাঁটা দিচ্ছে, না ধরতে পারলে সব দৌড় দেবে। বন্ধুরা সব এদিক ওদিক দৌড়াই দৌড়াই চলে গেছিল। আর জলে ফেলতেছি। বন্ধুরা এখন কাটা শুরু করব। বন্ধুরা এইবারটা আমি কাঁকড়া কাটা শুরু করে দিচ্ছি। কাঁকড়ার একটা একটা ঠ্যাং দেখি তো কি মোটা মোটা, এই দেখো। এগুলো সব গর্তর ভিতরে থাকে, গর্তর ভিতর দিয়ে বর্ষার জল যদি পায় এই কাঁকড়াগুলো বেরোয় আসে। এগুলো এখন ব্রাশ করা লাগবে। বন্ধুরা ছেলে ঘরে ধূপকাঠি আনতে গেছিল, ভীষণ মশা লাগিয়েছে এই জায়গা, তাই ধূপকাঠি আনতে গেছিল, মশার ধূপকাঠি, তার ভিতরে আমার কাটা হয়ে গেছে।
পাতি ঠ্যাং খাবে, তাই পাতি ঠ্যাং ছোট ছোট করে কাটিয়ে দিচ্ছি, যেগুলো নোমা বেশি। এই পাতি ঠ্যাঙের না পাই জন্মে নোমা হয়, এরকম কুড়ায় কুড়ায় তাই নিতে হয়, এরকম সাফাই করে করে। এগুলো হচ্ছে খাড়ি কাঁকড়া না,
না।
লাল কাঁকড়া, ভীষণ বড় বড় হয়। বন্ধুরা, কাটা হয়ে গেছে, এবারে আমি ধুয়ে টুয়ে নিয়ে রান্নাঘরে আসতেছি। ওই সময় কাঁকড়া কাটিছিলাম, তোমাদের আমি দেখাইছিলাম কাঁকড়া কাটা। তা কাঁকড়া কাটিছিলাম, আজকে এই রাত্রে আমি ঘরে দেখাচ্ছি। হচ্ছে ওই সময় রান্না করতে পারিনি, ভীষণ বর্ষা শুরু হয়েছে, ঝড় বর্ষা শুরু হয়ে গেছে, আর ওইখানে আর যেতে পারিনি। তা আমি ঘরে রান্না করছি, ঘরে রান্না করে তা আমি বলতেছি কি কাটা দেখাইছি বন্ধুকে, তা খাওয়াটা না দেখালে এই রান্নাটা তো দেখাতে পারলাম না। আর রান্না তো আমি ভিডিও ওই কাঁকড়ার তরকারি অনেক রান্না করছি, তোমরা তো অবশ্যই জানো, গুলাকে ছাড়া আছে, তোমরা অবশ্যই দেখে নিতে পারবে কী করে কাঁকড়া রান্না করছি। তা হচ্ছে এখন হচ্ছে কাঁকড়া সেটাই আমরা এখন ঘরে রান্না করছি, এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করবো। কাঁকড়া রান্না করছি, দেখো এক থাল, দেখো এই দেখো একদম কষা কষা করে রান্না করেছি কাঁকড়া। আর হচ্ছে গামাকা গামাকা রান্না করছি, বেশি মশলা দেইনি।
আমি তো খাওয়া শুরু করে দিছি।
আর ছেলেদিকে খাওয়া শুরু করছে, চারজনের ভাত বাড়িয়ে নিছি, চারজনের ভাত বাড়িয়ে নিছি। এখন খাওয়া শুরু করব বন্ধুরা, খাওয়া শুরু করব। আর এই ঠ্যাং তো মনে হচ্ছে শিল দিয়ে ছাড়া ফাটান যাবে না, শিল দিয়ে ছাড়া এই ঠ্যাং ফাটান যাবে না, এত বড় বড় একটা। আমি এটা ছোট দেখিনি।
বন্ধুরা খাচ্ছি, খাইয়ে টেস্ট হয়েছে, টেস্ট হয়েছে। তো বন্ধুরা ঘিলু দেখো,
গেল না, এটা শ্বাস।
ওই শ্বাস।
বন্ধুরা আমি একটা ফাটাচ্ছি, আমি ছোটটা নিছি, আমি পারি যাব, কিন্তু ও তো পারবে না। শিল লাগবে, আর শিল নোড়া সব কিছুই লাগবে আজকে কাঁকড়া ফাটাতে। আর কাঁকড়ায় ভালোই শ্বাসও হয়েছে। এই পাতি ঠ্যাঙে কিরকম শ্বাস আমি তোমার আগে অবশ্যই দেখাইছিলাম, কুড়াইছি।
এই দেখো পাতি ঠ্যাঙে কতটা শ্বাস, এই দেখো এতটা কিন্তু খালি শ্বাসই বেরোইছে। এই দেখো, এই হচ্ছে শ্বাস। আর এই কাঁকড়া খাতে এত মিষ্টি লাগে, আমাদের তো সব থেকে এই কাঁকড়াই বেশি টেস্ট লাগে। এই কাঁকড়া ছেলের বাবার আর মায়ের ভাত বাড়িছি, ছেলের ভাত বাড়িছি, ওরা এই যে বসে রয়েছে, ওরাও খাবে, আমরাও খাচ্ছি। বসো তোমরা বসো।
দিদির জন্য এটা রাখছি, দেরি করছি ক্যামেরার পেছনে, আমার জন্য পরোটা খাবো আমি।
সব কিছু সব ঠ্যাংগুলোই বড় বড়, খুব ছোট ঠ্যাং খুব কম।
আমি তো অনেকদিন ক্যামেরায় আসি না, দোকান চালাই, মা রাঁধে। তাই আজকে ঘরে রয়েছি, মা রাঁধছে, এখন ইউটিউব চ্যানেলে আইছি।
দেখো
তো ফাটাতে পারবো না আমি,
কামড় দাও।
পারবো না আমি তো, আমার দ্বারা তো সম্ভব না। বাবা এই পাশে রয়েছে, বাবা আমার ফাটাই দিছে। চম্বের মিষ্টি কাঁকড়াটা তো মিষ্টি, আর শ্বাস দেখো। এটা আমি ফাটাবো। আরে বাবা রে,
বাবাই তো ফাটাই দিচ্ছে আমার বাবারে।
শ্বাস দেখো বন্ধুরা, কার কার এই কাঁকড়া খাওয়ার ইচ্ছা আছে তোমরা কমেন্ট করে কবা, এই জায়গাতে ধরে দেবো।
আর আসো আসো, আমাকে এখানে সবসময় পাওয়া যায় কাঁকড়া। আমাকে এখানে সবসময় পাওয়া যায় কাঁকড়া। চিংড়িটা খুব কম পাওয়া যায়, চিংড়িটা পাওয়া যায় না, কিন্তু তাও অনেক কষ্ট করে চিংড়ি, ডাব চিংড়ি ছাড়িয়েছি, তোমরা অবশ্যই দেখে নেবা।
বন্ধুরা কাঁকড়া তো ফাটাই নিছি,
আর একটু ফাটাও
তো দাঁত ভেঙে যাবে যা বড় বড় কাঁকড়া।
হচ্ছে না বন্ধুরা, আমার দিক আমারে দেখো, ও তো বড় ঠ্যাং নিছে, আমি ছোট ঠ্যাং ফাটাই দিচ্ছি। এই দেখো, ওই দেখো কিরকম শ্বাস, এই দেখো।
এত টেস্ট, এত মিষ্টি, তোমরা খাওয়া অবশ্যই ভিডিও দেখো, কমেন্ট করো। আর আসো ভাইরা বোনেরা সবাই আসো, আমাকে এখানে সবসময় পাওয়া যায়। বর্ষার সময় এই কাঁকড়াটা বেশি পাওয়া যায়, আর রোদ্দুরের সময় এই কাঁকড়াটা গাটটার ভিতরে ঢুকে থাকে, বেরোয় খুব কম। আমি হ্যাঁ, সেন্টিল কাঁকড়া পাওয়া যায় আমাকে এখানে, সেন্টিলে পাওয়া যায় কাঁকড়া, সেন্টিলে পাওয়া যায় এই কাঁকড়াগুলো, ওইখানে বেশি পাওয়া যায়।
স্যান্ডেল কাঁকড়া পাওয়া যায়।
আর এখানে হচ্ছে এই কাঁকড়াগুলো এইখানে বেশি পাওয়া যায়, ওইগুলো হচ্ছে সেন্টিলে হচ্ছে সাদা কাঁকড়া, আর এখানে হচ্ছে আমাকে লাল কাঁকড়া না, ওইখানে হচ্ছে লাল কাঁকড়া। আর কাঁকড়া তো দেখতেই পাচ্ছ লাল লাল, আর ক্যামেরায় দেখিস ওর যে ঠ্যাং, ওর ঠ্যাংটা লাল আর বডিটা কালো।
এই দেখো, এই দেখো লাল কিরম। যখন পুরো কাঁকড়া খাতে ইচ্ছে করে, কিন্তু অল্প একটু দূর গাড়ি নিয়ে গেলি কাঁকড়ার বৃষ্টি হলে রাস্তায় ভরে যায়, পুরো পুরো ভরে যায় কাঁকড়া।
ছেলে বললো না যে রাস্তায় ভরে যায়, আসলে সত্যি কথা। আর খালি রাস্তা পাকা রাস্তা দিয়ে হেঁটে যাবা, এই কাঁকড়া খালি রাস্তার থেকে ব্যাগ ভরে যাবে। এখন একটু কম হয়েছে, আগে প্রচুর ছিল, তাও এখনো কম না। জায়গায় জায়গায় এত পরিমাণ কাঁকড়া, কালকে তোমাকে দাদাভাই গেছিলো অল্প একটু সময়ের ভিতর ধরে নিয়ে আসছে, অনেক কাঁকড়া পাইছে। তিনজনে একসাথে ধরছে, তোমার দাদাভাই ধরেছে। তা যতগুলো পাইছে একজনের চারটে দিছি, আর কয়টার জন্য রয়েছে। আর এই যে আমি এতগুলো রান্না করছি, তার বেশি বাড়াবো না, খাওয়া দাওয়া তো দেখলাম। ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবা, লাইক করবা। রান্না তোমাদের দেখাতে পারিনি, অবশ্যই তোমাদের রান্না দেখাবো, পরে দেখাবো অবশ্যই। মানে পরে কি কাঁকড়া রান্না আমি তো ছাড়িছি, আর তোমাদের পরে আবার কাঁকড়া যখন নিয়ে আসবে, কাঁকড়া আসে কিন্তু একটু।
তোমরা যদি কাঁকড়া ধরার ভিডিও দেখতে চাও তোমরা হলো কমেন্ট করো, তোমরা আগে আমি অবশ্যই দেখাবো কাঁকড়া কি করে ধরে, কাঁকড়া ধরে আইনে রাইন্দে তারপরে তোমাকে ভিডিও দেখাবো।
বন্ধুরা ছেলে বললো তোমরা আমার ভিডিও দেখো, দেখে ছেলে বললো যে তোমরা এই ভিডিও দেখে তোমরা যদি কাঁকড়া এই কাঁকড়া কোথায় আছে তোমরা যদি দেখতে চাও কমেন্ট করে অবশ্যই জানাবা যে তোমরা দেখতে চাও, তাহলে অবশ্যই দেখো। আমাকে এইখানের মানুষ তো সবাই জানে যে কাঁকড়া এই কাঁকড়া কোন জায়গায়, কিন্তু দেশে বিদেশে যারা যারা আছে ভাইরা অনেকের তো পরিচয় হয়েছে, অনেক আমার সাবস্ক্রাইবার করছে, অনেক বন্ধু হয়েছে। তো তোমরা যদি দেখতে চাও যে এই কাঁকড়া কোথায় হয়েছে আর এই কাঁকড়া কোথায় পাওয়া যায়, অবশ্যই যদি কমেন্ট করো তাহলে অবশ্যই তোমাদের দেখাবো যে আমি এই কাঁকড়া আমাকে তোমাকে দাদা ভাই তোমাকে দাদা কোথাতে ধরে নিয়ে আসছে আর কোন জায়গায় এই কাঁকড়া পাওয়া যায়, প্রচুর কাঁকড়া পাওয়া যায়, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। তোমার দাদা ভাই একটু কম ধরে, কিন্তু ছেলে বেশি ধরে। ছেলে ভালোই ধরতে পারে, কিন্তু ছেলেরে নেয় না কেন, রাত্রিরে টাত্রির ব্যাপার তো, এই জন্য ছেলে নেয় না। কিন্তু আমি একদিন তারা কাঁকড়ার ভিডিও দেখাইছিলাম, অল্প একটু দেখাইছিলাম, কি বর্ষা হচ্ছিলো করে কাঁকড়ার ভিডিও ভালো করে আমি দেখাতে পারিনি, ধরা কোন জায়গায় ধরা। তাই এইবারে যদি তোমরা যদি কমেন্ট করো, যারা এখানের মানুষ কমেন্ট করবে না, কেননা এখানে সবাই জানে যে কমেন্টে এখানে সবাই জানে যে কোথায় আছে, কিন্তু বাইরের থেকে যারা কমেন্ট করবা তোমরা অবশ্যই দেখাবো। আর তোমরাও আসো, এসে তোমাদেরও এই কাঁকড়া খাওয়াবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবা। যারা নতুন দেখতেছ অবশ্যই প্লিজ কমেন্ট করবা, লাইক করবা, আর হচ্ছে আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবা। আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।